হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে অনেক দিন পরে তোমাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু দেওয়া হয়েছে ডাইরেক্টরেট অফ ইনফরমেশনাল টেকনোলজি থেকে, যেখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা। এবার কথা হচ্ছে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা মানেটা কি? তো এটা হচ্ছে একটা স্কিম যেখানে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদেরকে মোবাইল ফোন কেনার জন্য 5000 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে? তাহলে তোমরা এটা বুঝে গিয়েছো। এবার আমাকে অনেকেই গতকালকে এটা দেখার পর আমাকে মেসেজ করেছো যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, যাদের বাবা মা সরকারি চাকরি করে তারা কি অ্যাপ্লাই করতে পারবে, এটা কি শুধু ছেলেদের জন্য নাকি মেয়েদের জন্য? তো এটা বলে রাখছি যে এটা কিন্তু বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা যে স্কিমটি রয়েছে ফর একাডেমিক ইয়ার 2024 থেকে 2025, অর্থাৎ 2024-25 একাডেমিক ইয়ারে যারা কলেজ থেকে, ডিগ্রি কলেজ থেকে 6 সেমিস্টার পাস আউট হয়ে বেরিয়েছ বা অনেকগুলি কলেজে 6 সেমিস্টারে পড়াশোনা করছো, যেগুলি অন্য কলেজগুলিও রয়েছে আমাদের ডিগ্রি কলেজের বাইরে, তো সেই লিস্ট কিন্তু এখনও আসেনি, তবে আসবে। তো তারা কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে হলে অবশ্যই কিন্তু এখানে 6 সেমিস্টারে থাকতে হবে, ঠিক আছে? তো যারা ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা তোমরা 6 সেমিস্টারে পড়াশোনা করছো বা 6 সেমিস্টার থেকে পাস হয়ে এবছর বেরিয়েছো, তোমরাই কিন্তু এখানে এই মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ স্কিমের আওতাধীনে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে যাদের বাবা মা সরকারি চাকরি করে তারাও কি অ্যাপ্লাই করতে পারবে? তো এটার উত্তরে হচ্ছে প্রত্যেকেই এখানে পারবে। এখানে কোনো স্টুডেন্ট কিন্তু বাছাই নেই, SC, ST, OBC, general, minority সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তবে আরেকটা কথা যেটা বলে রাখছি যে এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে, তারপর অ্যাপ্লাই করার তারিখ কবে থেকে শুরু হচ্ছে, এখনও কিন্তু সেই নোটিশ আসেনি। এখানে শুধুমাত্র তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে তোমরা যারা যারা এবার তোমরা 6 সেমিস্টার পাস আউট হয়ে বেরিয়েছো, তোমাদের কিন্তু একটা দারুণ সুখবর চলে এসেছে। তো তোমরা সবাই প্রস্তুতি নিয়ে নাও এখানে ফর্ম ফিল আপ করার জন্য। তো প্রত্যেককেই কিন্তু 5000 টাকা করে দেওয়া হবে মোবাইল ফোন কেনার জন্য। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর আরেকটা কথা হচ্ছে যে তোমরা এখানে যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা স্কিমটি দেখতে পাচ্ছ, এর সম্পূর্ণ একটা নোটিশ কিন্তু চলে আসবে আমাদের হাতে। যখন আসবে তখন পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সেই নোটিশে থাকবে তোমরা কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে হলে তোমাদের কী কী জিনিস ফলো করতে হবে, কীভাবে কী করতে হবে, সম্পূর্ণ ডিটেলস ওই ভিডিওতে থাকবে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।